গভীর রাতে শীতার্ত মানুষের পাশে রাঙামাটি জাসাস। হাড় কাঁপানো শীতে ফুটপাতের রাত্রি যাপনকারীদের উষ্ণতা উপহার দিয়েছে রাঙামাটি জেলা জাসাস। বুধবার মধ্যরাতে ছিন্নমূল, ভবঘুরে, দিনমজুর ও খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটাতে এবং উষ্ণতা ছড়িয়ে দিতে শহরের বিভিন্ন জনবহুল স্থানে শীতবস্ত্র বিতরণ করেছে সংগঠনটির নেতাকর্মীরা। এ সময় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, জেলা জাসাসের সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক পঠন চাকমা, জেলা জাসাস নেতা মহিম উদ্দিন, পৌর শাখার সভাপতি শহীদুল ইসলাম ভুট্টো, সাধারণ সম্পাদক সোহেল রানা, সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ফয়সাল সহ ওয়ার্ড ও বিভিন্ন ইউনিট কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.